এখন এটা আপনার উপরেই নির্ভর করে সব কিছু, অধিদপ্তর।
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত 210 অধিক আমরা জরিপের আওতায় নিয়ে এসেছি। এই জরিপের মধ্যে থেকে আমরা 20 জনকে ইতিমধ্যেই প্রশিক্ষণ প্রাপ্ত করেছি, যারা প্রশিক্ষণ পেয়ে আগের চেয়ে উন্নত মানের তৈজসপত্র তৈরি করছেন এবং তারা বিভিন্ন জায়গায় এগুলোকে রপ্তানিও করছেন বলে আমার জানা। তো আর এই 20 জনকে আমরা প্রশিক্ষণ ভাতা বাবদ তাদেরকে স্বাবলম্বী করার জন্য অনুদান হিসাবে 18,000 করে টাকা দেওয়া হয়। পরবর্তীতে আমরা আরও সামনে যদি তাদের কোনো বিজনেসের জন্য সহযোগিতা প্রয়োজন হয়, সমাজসেবা অফিস সেটা আমলে নিয়ে তাদের সেই ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
আগে এই ব্যবসাটা অনেক ভালো ব্যবসা ছিল, এখন প্লাস্টিক বাড়া আমাদের এই ব্যবসাটা অনেক ইয়া হয়ে গেছে আর কি, ঠিক আছে, এখন কম চলে এই ব্যবসাটা। হ্যাঁ, তো এরা প্লাস্টিক যদি না থাকতো তাহলে আমাদের এই ব্যবসাটা অনেক অনেক উন্নত হতো।
এখন বর্তমান আমার ব্যবসায় কামাই নেই, বাঁশের দাম বেশি, কামাই কাজি কম, প্লাস্টিক বাড়ায় মালের কদর কাছে শুরু হয়ে এখন পারতেছি না কামলা দিবার, পারতেছি না, এই বাধ্য ধরে রাখা লাগতেছে। কামলা দিলে একদিন চলে, একদিন চলে না।
আমার আগে জিনিস চলছে, এখন চলে না। এখন প্লাস্টিক বাড়াইছে, মেলাইন বাড়াইছে, সব জিনিস বাড়াইছে। আমার বাঁশের দাম বেশি, বাঁশের জিনিস এখন চলে কম। বাঁশের দাম ঠিকই বেশি চলছে, জিনিসের দাম নেই। জিনিস তো মানুষ এই সব রকমের ধরনের জিনিস বাড়া, জিনিস নেয় না।
কারণটা এই প্লাস্টিক এলিমন বাড়ায় আমার ব্যবসা একবার শেষ করে দিয়েছে, ব্যবসা কিছুই আর নাই। এই প্লাস্টিক এলিমন স্টিল এগুলো বের করে আমাদের ব্যবসা নাই। বাঁশের দাম হয়েছে দ্বিগুণ বেশি, বুঝছেন? মাল বানালিয়ে বিক্রি করে নিয়ে হাটে যা ফেরি করে তা বিক্রি করতে পারি না। এই এলিমনের প্লাস্টিক এইগুলোর কারণে আমার ব্যবসা ভালো না, আমার ভাত পাওয়া কষ্ট হয়ে গেছে।
না চললে
আগের মতো কি আর কদর আছে আপনাদের?
আগের সাথে একটু মানে একটু হয়ে গেছে।
কদর নাই।
এই কাজ, এই মাল চলতে হয় না, সিলভার আর প্লাস্টিক বাড়ায় নিম্নপক্ষে 150-200 লোক মনে করেন যে গার্মেন্টসে গেছে, হেনে হেনে গেছে। হ্যাঁ, মানে আমাদের এখন চলাই কষ্ট, বুঝছেন? আমাদের চরম ক্ষতি হয়েছে সিলভার আর প্লাস্টিক বাড়া।
বর্তমানে আমাদের অনেক খারাপ অবস্থা, মনে করেন যে বাঁশের দাম বেশি, বাঁশের যে বাঁশের মূল্য এরকম আমরা মালের দাম পাই না। মনে করেন যে প্লাস্টিকের জিনিস বাড়াইয়া আমাদের এলাকা কদর কমে গেছে। বাজারে বর্তমানে চাহিদা একবারেই নর্মাল, মনে হয় বর্ষা মাস এখন কোন জায়গাতে এগুলো নিতে দেন, পানি কমার পরে যদি দুই সাইডে চলে এইরকম মনে করেন যে এখন বর্তমানে কদর কম।